এই যে ছেলেকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি, স্কুল থেকে বাড়ি আসলাম। আর এই যে ছেলে যাচ্ছে, ছুটি হয়ে গেছে স্কুলে।
না,
কি খেতে দিয়েছে স্কুলে আজকে?
আজকে খিচুড়ি।
খিচুড়ি।
হ্যাঁ, খিচুড়ি খেয়ে আর খেয়ে আমার বন্ধুটা কেটে আমার খাবার দিল।
ওদের স্কুলে আজকে খিচুড়ি দিয়েছে, ভালো জিনিস তো খিচুড়ি, শীতকালে খিচুড়ি খাওয়া ভালো তো।
আমাকে বন্ধু আমাকে কে একটা আমাকে খাবার দিল।
তো এখন এই বাড়ি প্রায় চলে এসেছি, বাড়ির মুখের সামনে। তো এবার চান করব, বিকালে আবার বিকালে একটু বেরাবো, কারণ বিকালে ইচ্ছা আছে দশকর্মা বাজারটা করব, কারণ শীতকালের বেলা দেখতে দেখতে সময় চলে।
ও দাদু আসবে কখন? বিকালবেলায় তুমি কোথায় যাবা? বিকালবেলায় তুমি কোথায় যাবা?
বিকালে আবার কোথায় যাবো, বিকালে কাজ আছে সব, বিকালে দশকর্মা বাজারটা করে নিয়ে আসি গা, যতটা পারি কাজ গুছিয়ে দিই। চলো এখন চান করবো। সকালবেলা কতগুলো কাচাকুচি করলাম আমি, তুমি বিকালে বাড়ি থাকলে বাজারগুলো করে নিয়ে আসবো।
মা, মা এই দেখো,
ও বল, কি কি হলো ওটা?
এইটা
হ্যাঁ
এইটা এই বটম না, এইটা এই বটম।
শুধু বদমাইশি বুদ্ধি। চল হাঁট, আমি চান করবো।
আর আমাকে কেমন লাগিয়ে দিয়ে দাও, কেমন মানে দে। ও এটা কি? হ্যাঁ এটা কি?
ফুল গাছটা জল কোনটা ফেলা নোংরা, ফুল গাছে জলটা দিয়েছিলাম। এ বাবা সব কাতা মাথা ঝুলে গেছে তো, ওই দেখ কি অবস্থা। আমি কাতা কেচে দিয়েছি, কাতা শুকিয়ে গেছে, দিয়ে কোথায় দেখো কাতাগুলো ঝুলে গেছে। আমি ওপরে যাবো তো, আমি স্নান করবো তো, স্নান করে সবগুলো নামাতে হবে। সকাল সকালবেলা সব কেচে দিয়েছিলাম, কি অবস্থা, কোথায় রয়েছে সব? হায় হায় রে। চলো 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 দেখি দরজা খোলো ঘরে। আর বিকালে কাশি কাশির সিরাপ কিনে এনে দেবো।
হুম
বিকালে ঠান্ডা লেগেছে, প্রচুর ঠান্ডা লেগেছে।
ও মামা আমাকে আমারটাই বিস্কুট দিল।
ও কে বিস্কুট দিয়েছে? কেউ দিলে খেতে হয় না?
হ্যাঁ খেতে হয় বিস্কুট দিল।
কি খেতে হয়? কে দিয়েছে বিস্কুট তোমাকে?
সবাই আমাকে তিনবার দিয়েছে।
সবাই তোমাকে, তুমি সবাইকে দাও তো, তুমি খাবে, লোককে তুমি দেবে না?
হ্যাঁ
তুমি দেবে কিন্তু, ঠিক আছে? চলো
কি দেবো?
চলো ঘরে ওঠো ওঠো, বেরিয়ে জুতো নিয়ে, জুতোটা তোলো, চলে চলে। ওর পিছনে বকতে বকতে আমার দিন চলে যায়। জুতোটা তোল, দুটো নিয়ে এক
এসে
জুতোটা আনতে বলেছি আমি।
এই নাও। হুম
সবাই দেখছে কিন্তু ক্যামেরায়, তুই কিরম বদমাইশি করিস।
এই নাও।
রাখ রাখ, ওটো দরে দেবো। তো এই যে বাড়িতে ঢুকে, বাড়িতে চলে এসেছি, ঘরের মধ্যে ঢুকে গেছি। তো এবার চান করবো, আর কিছু জামা কাপড় কাচা ছিল সেগুলো এখন তুলবো, সব পড়ে গেছে নিচেতে।
ব্যাগটাকে তুই ওইভাবে নিয়ে যাচ্ছিস, তাহলে কেমন মানে কেমন ধরনের দেখো বুদ্ধি। হ্যাঁ, ব্যাগটা কোথায় হাতে নিয়ে আসবে, ও কোথায় ব্যাগটাকে দৌচো করে নিয়ে যাচ্ছে। আর দেখো বাড়ি ঘরে কি করেছে, রং টং ফেলে, মানে না মানে অসভ্য না কি বলবো, মানে জানেন মার কাজগুলো দেখো কি করেছে এগুলো। এই টুলটাকে ধুতে ধুতে লাগবে, না ধুলে হবে না।
হবে হবে না।
এখন চান করবো, কষ্ট হয়ে গেছে, চলো টাটা বাই বাই সবাইকে।